নমস্কার বন্ধুরা, আজকের বানাবো কাঁচা কলার কোপ্তা। কলাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি আলু আর কাঁচা কলাটা সিদ্ধ করে নিয়ে একসাথে মাখাবো। সেই যে উপকরণগুলো দেব সেগুলি হলো পোস্ত, কাঁচা লঙ্কা, আদা বাটা অল্প করে, আর দিয়েছি সাদা তেল, কালো জিরে একসঙ্গে নিয়ে মাখছি। একসঙ্গে মাখানো হয়ে গেল। এবারে একটু আটার লেচির মতো গোল গোল করে নেব। এবার দু হাত দিয়ে আলতো করে একটা একটা করে বানিয়ে নেব শেপগুলো। কত সুন্দর করে গোল হচ্ছে। একটু আটে যে হাতে জড়িয়ে যাচ্ছে, একটু আর ময়দাও নেওয়া যায়, বেসনও নেওয়া যায়, কিংবা তেলও নেওয়া যায়। নিলে এই চিটচিটটা ধরবে না। এইভাবে গোল গোল করলাম, করে একটা একটা করে বানিয়ে নিলাম। নেওয়ার পর শেপগুলো কড়াতে দেব। কড়াই তেল গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়েছি, দিয়ে তেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।